বিপুল, ওই মোবাইল নিবু বলে? এই দেখ, কালকা মোবাইলটা আসিল মোর রে, তুই বলে মোবাইল নিবু? নে, অর্ডার দে ফটাফট।
শুক্রবার রে।
শুক্রবার নিবু, আজকে তো অর্ডার দে, শুক্রবারে তো শুক্রবার মোবাইলটা তোর। কালকে আসিল দেখ মোবাইলটা কিরা চকচক। জানিস দোকানে এটা কত দাম চাইলো? 22,000 টাকা দাম। আমি এটা অনলাইনে 19,000 টাকা পানো মুই।
মোর তো মোর 7,000, 7,000।
কি? অনলাইনে মোবাইল নিবি?
হ্যাঁ।
অনলাইনে মোবাইল নিস না। শালা, অনলাইনে মোবাইল কেউ নেয়? তোর এই যে নষ্ট মোবাইলগুলো রিপেয়ারিং করে ঠিকঠাক করে ওগুলো প্যাকেট করে দিয়ে দিবে। অনলাইনে মোবাইল নিস না, ওই দোকানে মোবাইল নিস, দুই চারটা মোবাইল দেখবি, দেখে ভালো মোবাইল পাবি। এই দেখ, আইটেল মোবাইল 3 বছর হয়ে গেল, এখনো যদি চার্জ দিই না, 6 দিন চার্জ যায়, জানিস? দোকানে দেখে নে, ভালো হবে। এগুলা মোবাইল খুব ভালো। আর সাউন্ড, আমরা তো সবাই বাড়ির সবাই ভিডিও দেখি, আমার ছেলে মেয়েগুলা গেম খেলে, কিচ্ছু হয় না। এই জন্য দোকান থেকে মোবাইল নে, দেখে শুনে নে, ভালো হবে। তোরা বোকা বোকাই থাকি গেলি। অনলাইন বিশ্বাস করিস না। অনলাইনে নিবি ফ্লিপকার্ট, ওই সাবান ঢুকাই দিবে, গুয়া ঘুষিস ওই সাবানটা নিয়ে।
দোকানত ভালো পাওয়া যায় না?
হ্যাঁ, দোকানে দেখে শুনে নে।
ওই দীপু, এরা দোকান নিবা হবে রে, দেখি শুনি নিবা হবে।
ঠিক আছে, দোকান নিস। ঠিক আছে, ঠিক আছে। আর তাই গাধা অন্তর লোক শালা, কেউ যায়নি টায়নি, মানুষ শালা 1 লাখ টাকা দিয়ে মোবাইল নেয়, কিছু হয়নি গে। যাও শালা গিলা দোকানত।
ওই একটা ভালো মোবাইল নিবি আর কি।
ভালো মোবাইল? আচ্ছা, কত দামের মধ্যে নিবা?
এই 15,000 টাকা ভিভো মোবাইল পাওয়া
15,000 টাকা ভিভো মোবাইল।
এটা দেখো।
এত সুন্দর মোবাইল, ক্যামেরা, ব্যাটারি, হ্যাং ট্যাং কিছু করে না কিন্তু। গেম টেম খেলো, PUBG, free fire সব খেলো, কোনো প্রবলেম নাই, বুঝলা? এগুলো মোবাইল সব থেকে ভালো। এটার দাম পড়বে হচ্ছে তোমার 18,500।
না, না, 15,000 টাকা দামে দেখাও।
ঠিক আছে, তোমাকে 15,000 টাকা দিয়ে ভালো মোবাইল দিচ্ছি, যেহেতু আমার কাকা আমার পরিচিত। এটা হচ্ছে টেকনো, সব থেকে ভালো মোবাইল এটা। এটা মোটামুটি তোমার একদিন চার্জ দিবা, 5 দিন 6 দিন আরামসে চলে যাবে। তুমি গেম খেলো, গান শোনো, ভিডিও দেখো, সারাদিন সারা এত চার্জ ভালো যায়। আর ক্যামেরা খুবই সুন্দর, দেখবা তুমি 10-15 বছর আরামসে চালাও মোবাইলটা। এই যে ফেলে দিবা, এই যে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
দেখলু? এই জন্য কয় দোকানত মোবাইল না নে। ও দেখো ভাস্তা, ওই অনলাইন টনলাইন এখন বিশ্বাস করে? এই যে 10টা জিনিস দেখবো, নিবো, এরকম আচ্ছার দিয়ে দেখাবে অনলাইন।
বলছি ভিভো, ওপোর মধ্যে পাওয়া যাবে না?
এ আরে বোকা, শোন, আমি তোকে বলছি ভালো করে, কাকা যেহেতু আমার পরিচিত। দেখ, ভিভো, ওপো এগুলো হচ্ছে নাম করা কোম্পানি, ওরা নামে চলে, বুঝলি? মোবাইলগুলো অতটা ভালো না। একবার এগুলো টেকনো, এগুলো হচ্ছে নতুন নতুন মোবাইল বের করে যারা, এদের তো কোম্পানি ভালো করার জন্য, নাম করার জন্য এরা ভালো ভালো মোবাইল বের করে। এবার এগুলো মোবাইল সবাই চালায় না, বুঝতে পারে না। তো আমরা অনেক অনেক মোবাইল আছে কম দামের, তোকে এমন দিব মোবাইল, মোবাইল তো চার্জ যাবে না, হ্যাং করবে, কি করবে, গার্লফ্রেন্ডের ছবি তুলবি, গার্লফ্রেন্ড বলবে, নিজের ছবিটা দেখলে বলবে যে, "হে মা।"
কি এটা? নিজে চিনতে পারবে না, পেতনি মতো করবে ওই। বোকা। তুই দেখ, এটা মোবাইল নে, কাকা পরিচিত, আমি তোকে বলছি ভালোর জন্য। তাহলে আমার অনেক মোবাইল আছে, নিবি ওগুলো কম দামের?
না, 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 থাক, থাক।
হ্যাঁ, ওটাই বলছি। আমি তো চাই না মানুষের খারাপ। হয় কি না কাকা? আমি তো আর মানুষের খারাপ চাইবো না।
আরে ভাস্তা, ওই জন্য তো দোকানে নিয়ে আসা এদের, এরা বুঝে না তো।
যাও, ঠিক আছে, ইয়া, ছোট্ট মোবাইল। 15 পড়বে তো? না, এটা হচ্ছে 15,200। এগুলার দাম হচ্ছে 15,500 তো। তো এই 300 টাকা কম করে দিলাম।
এ কাকা, এগুলো কেমন দাম ধরছো? 200, 300। পুরাপুরি করে দাও।
না কাকা, ওরকম বলেন না কাকা। এই দাদা, করে দাও। বলো তো, এগুলো তো না লাভ কম, আমি কমই ধরলাম, নাহলে এগুলোর দাম মোটামুটি 16-17 হাজার ধরে দাম, জানো?
না কাকা, তুমি এই যে বিলটা করো, এর নামেই করো।
হ্যাঁ, ওই 50 টাকা কম দিন।
দেখলো কত সুন্দর, কত মোবাইল দেখাইল, কত কথা হইল, আর কত কমে পানো মোবাইলটা।
দোকানে কম পাওয়া যায় না?
হ্যাঁ, হ্যাঁ, আর সিল কাটিও দিল, ডিসকাউন্ট পানো, হয় না? অনলাইনে কেউ নেই।
ওকে, আপনি জানেন, কাজ করুন।
এই, বল, মোবাইল নিল নাকি?
হ্যাঁ, মোবাইল নিল।
এই, কোন মোবাইল রে?
আর টেকনো রে, 15,000 টাকা দাম সেই মোবাইল।
বোকা চোদা, 15,000 টাকা দিয়ে তুই টেকনো মোবাইল নিবা গেলিস?
আরে ভালো রে, 1 ঘন্টা চার্জ দিলে 4-5 দিন যায় ব্যাটারি।
হ্যাঁ।
আর ইয়া, ক্যামেরাটা একদম ধলা উঠে, চকচক।
হ্যাঁ, ভোচা। আরে গাধা চোদা, মুই একটা 2 মাস আগে নিয়ে আনো, দুদিন চালাই না, পুকুরে দিন কি পাক্কা রাগ করি না শালা। যাবে যাক, লস, শালা মাংনা দিলেও নিবে না একটা মোবাইল, পাগলা চোদা শালা মোবাইল হ্যাং হয়ে যায়। গাধা চোদা, 15,000 টাকা দিয়ে ভালো মোবাইল পালি এখান দিয়ে। তুই বাবলু দেখিস, বাবলু মোবাইল একটা মোবাইল নিয়ে অনলাইনে ফ্লিপকার্ট, শালা 15,000 টাকা কি আর মোবাইল নিয়ে আসে
এটা? অনলাইনে কি আরে, বুড়া মোবাইল দে।
হ্যাঁ, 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 গাধা চোদা শালা, গাধা মতো গাধা কথা শালা। হাট, ফালতু চোদা মোবাইল নিয়ে, 15,000 টাকা দিয়ে মোবাইল নিয়ে, ওপো ভিভো ভালোই। বাবলু মোবাইলটা দেখা যাচ্ছে একবার গাধা।